এত গরম রে ভাই, শান্তি, আমি গরম, শান্তি শান্তি। আরে
কিরে গরম, তুই এখনো যাস নাই? তুই তো চলে যাওয়ার কথা।
এ আমি যাবো কি
আরে আমি যাবো না, তুই যাইবি, তুই যাইবি, তোর সময় শেষ।
তাকে যাইব? আমার সময় চার মাস,
তাহলে আমার সময় কয় মাস তুই ক?
তোর সময় মাত্র দুই মাস।
আর কতদিন থাকবি তুই তাহলে?
আমি রাজত্ব করবো, তোরে দাস না মানুষে দৌড়াইছে।
ওরে বাবা
এত শান্তি, আমার শান্তি কে দূর করবো হোসেন?
এরে গরম,
এই তুই আবার আইছে?
তুই এবার যাস না ভাই।
আরে যা সময় হইছে তোরে বাগাইছি দিন না মাত্র।
আরে আমার সময় হইয়া গেছে গা, তুই গেলে তো দেখা গেছে সবাই একটু কম্বল মরে দিয়ে ঘুমাইবো, খাতা মরে দিয়ে ঘুমাইবো, জড়াই একটু ঘুমাইবো, জামাই বরে ধইরা ঘুমাইবো, একে অপরের জড়াই ধরবো, তোর লাগে তো পারতাছে না।
ও আমার লাই বোঝ আমার সমস্যা হইছে। আমি গরমকালে তো হেরা বিয়ে করে বেশি করি, কারণ গরমের দিনে হেরা বাতাস করবে একজন আরেকজনে, কত মহাব্বত।
শোন, শীতকালে বউ ভালোবাসা, জামাই বউ কি ভালোবাসা তুই জানোস? কম্বলের ভিতরে দুইজনে মিলে ঘুমাইবো।
সত্য তোর কথা আমি শুনতে চাই না, সত্য।
এই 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 তুই আমার বাগাইবি না, তোর যাওয়ার সময় হয়ে গেছে কিন্তু বলে দিলাম।
তোর যাওয়ার সময় আমি বাইর করে আমি পুরা ছয়টা মাস রাজত্ব করবো।
শোন, এবার একটু দেখা গেছে আমার আইতে দে, সবাই আমারে জড়াই একটু ঘুমাইবো, বুঝছ?
হুম, তোরে দেখ না কত বছর তুই যাস না দিয়ে মানুষ ঝাড়ু দি তারাই তোরে বাইর করছে। আমি তোর ঝাড়ু দি তোর দুই মাসও শেষ করে দিমু, তোর বনে বনে ঘুরামু, জানিস তুই?
শোন, তুই আসক দিকে দেখেছে সব বাসিয়ে যাইতেছে, পানিতে সব ডুবে যাইতেছে, তুই চইলা যা। এবারে আমারে আমি শীতের আইতে দে, শীত আইলে কিন্তু আর বৃষ্টি হইব না।
এ আমি আমি সমস্যা। সর
এই আমারে ধমক দিবি না, ধাক্কা দিবি না, বুঝছ?
সর সর।
তোর কারণে শাক সবজির দাম বাড়াই দিছে, তোর কারণে সবজির দাম বাড়াই দিছে, তোর কারণে পুকুরের মাছ সব বাইসে গেছে, মুরগি।
এ আমি কি করছি রে, কি করছি আমি? নিশ্চয়ই বাদ দে, আমার রাজত্ব এটা। শীতে বসতে দিব না। কি আনন্দ আকাশে বাতাসে, অনেক আনন্দ লাগতেছে আমার কাছে। শীতে তাড়া দিছি, আমি রাজত্ব করবো।
এই গরম,
এ তোর কান দেখা দিলে আমি থাকতে পারতাছি না।
তুই এবার যা, আমারে দেখে রাজত্ব করতে দে।
মাত্র আনন্দ ছিল দুইটা মিনিট, এই কুত্তা শীতাই আমার যে শীতটা গরমটা নষ্ট করে দিতে আইছে, আমার তো শীত লাগতেছে।
দেখ মানুষের সব নষ্ট হয়ে যেতেছে, এবার শীতের একটু আইতে দে, আমি এবার রাজত্ব করি।
শোন, মানুষের এত ধরা ধরলে এত শীত দেস কেন, শীত দেস কেন?
এবার আর বেশি শীত দিব না, এই যে খাতা হইলে চলবো। এবার কম্বল নিয়ে আই নেই, এবার খাতা নিয়ে আইছি।
শোন, তুই বেশি খাইস না, পনেরো দিন খাই যাবি ক।
অন্যদিন দেখে গেছে, পরে দেখে গেছে আবার তুই মেঘ বৃষ্টি শুরু করে দিবি, মানুষের সব বিপা যাইব, ধান ধানের জমি বিপা যাইব।
এই তুই মানুষের তো কান্দিস কি লেগেছে?
আরে মানুষের দেখে শাকসবজি কিনতে পারে না, তয় তরকারি কিনতে পারে না।
এই আমি তো মানুষের চিন্তা করি না, আমি শুধু আমার গরমের চিন্তা করি, গরমের চিন্তা।
এবার তো যা বহু চিন্তা করছো, তো এবার চিন্তা বাদ দে। এবার আবারে
তোরা আর আইতে দিব না। আরে শীতে তাড়াই দিয়ে আমি যে শান্তিতে আছি, মানুষের সাথে হাত পাকা, ফ্যান পাকা, দিল পাতা।
আরে বন্ধু,
তুই আমার বন্ধু ডাকছে।
হ্যাঁ বন্ধু
আরে বন্ধু কাছে আয়, কাছে কাছে আসি, সুন্দর করে বা।
শোন, এবার শীত আর গরম আমরা দুইজনে মিল্লা বাগাবাগি করি।
আরে কি বাগাবাগি করবি আর? আচ্ছা তুই যেহেতু থাকতে চাইছে তার বন্ধু ডাকছে। শোন, অনেকদিন হয়েছে কেউ বন্ধু ডাকে না, সবাই আমার গজব দেয়, গজব দেয়, গজব দেয়। আমি অনেক গজবের নিচে পড়ে গেছি রে।
শোন বন্ধু, এখন তুই
তুই বন্ধু হয়েছে দেই একজন তোর সঙ্গে সুখ দুঃখের গল্প কইতাস।
হ্যাঁ, এই তো আমরা এখন দেখেছি বন্ধু হয়ে গেলাম গা।
তোরে কেউ শিখেই ফাটাইছে?
না আমি ঠান্ডা, আমার আবার শিখাইবো কেডা?
আরে আমার কথায় কথায় গরম আসি যায়, জানিস না তুই?
তুই তো অনেক গরম, তোর তো গরম আইবি।
আরে গরম আমার কাছে আমার গরম ভালো লাগে, কিন্তু মানুষ অভিশাপ দেয় কিনলে রে বন্ধু বলতো।
শোন বন্ধু, তুই একটা বাগাবাগি কর, বাগাবাগি কর, তাড়াতাড়ি একটু বাগাবাগি কর।
হুম বল বল বল। বাগাবাগি ভাগাভাগি আছে আমি করি। হ্যাঁ
তুই তো দেখেছিস সাত মাস থাকস, আর আমি থাই মাত্র চার মাস। তাহলে শোন গরম, তুই ছয় মাস নে আর আমি ঠান্ডা ছয় মাস নে।
হ্যাঁ বল বল। ও তাইলে মিলে গেছে তো একসাথে। তাই হাত মেলে, হাত মেলা বন্ধু, হাত মেলা।
গরম আর ঠান্ডা,
হেই আমরা ছয় মাস ছয় মাস থাকবো।
ঠিক আছে।
ঠিক আছে।